কারো জীবনে যদি নারী এসে যায় দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ সম্পদের মালিক আল্লাহ তাকে বানায়া দিলেন দিনদারি স্ত্রী খুবই জরুরি খুবই দরকার তো এই জন্য দিনদারিতা দেখে মেয়েকে বিয়ে করা আল্লাহ আমাদের সকলকে এই হাদিস গুলা বুঝে এর উপর আমল করার তৌফিক দাগ করেন বিয়ে করার পর এবার আপনাদের সন্তান আসবে দুনিয়াতে সন্তানটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে বলেন সন্তান কি হতে পারে মেয়ে হতে পারে সন্তান ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত ঠিক না এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত এটা ছেলে হোক মেয়ে হোক শুকরি আদায় করা মুসলিম শরীফের 2999 নাম্বার হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله বলেন আজাবান আমরিল মুমিনের বিষয়টা বড় আশ্চর্য ইন্ন আমরহু কুল্লহু খাইর মুমিনের পুরাটা বিষয় কল্লা আল্লাহ কল্লা মুমিনের জীবনটা কল্লা আল্লাহ আর মানে মুমিনের জীবনে সুখ এটাও কল্লা মুমিনের জীবনে দুঃখ এটাও কল্লা এটা আবার কিভাবে কল্লা ভালো করে বুঝুন ইন্ন সাহাবাতুহু ফাকা ফাকানা ফায়রুল্লাহ মুমিনের জীবনে যদি কল্লা আসে মুমিন শুকরিয়া আদায় করে এটা তার জন্য কল্লা হয়ে যায় মুমিনের জীবনে বিপদ আসলে মুমিন ধৈর্য ধারণ করে ধৈর্য মুমিনের জন্য কল্যাণকর হয়ে যায় তাহলে মুমিনের জীবনে সুখ আসলে শুক্রিয়া দুঃখ আসলে ধৈর্য শুক্রিয়াও কল্যাণ ধৈর্য কল্যাণ বলেন শুক্রিয়াও কল্যাণ ধৈর্য কল্যাণ তাহলে মুমিনের জীবনটা আশ্চর্য মুমিনের জীবনে সুখ আসবে মুমিনের জীবনে দুঃখ আসবে শুক্রিয়া আদায় করবে যদি কল্যাণ পায় দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে নবীজি বলেন সমস্যা নাই শুক্রিয়াও তোমার জন্য করলাম ধৈর্য তোমার জন্য মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না বলেন সবাই মেয়ে হলে কি করা যাবে না সুয়া নাহালের আটান্ন নম্বর বলুন ওয়াইদা বুশ্বের আহাদ হুম বিল উম সা জাল্লা কাজিম তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় কিছু মানুষ আছে এমন তাদের চেহারা গুলা কালো হয়ে যায় কপাল কপাল হুয়া বেশি না মেয়ে সন্তান হইছে ও কুচকায় চেহারাটা কালো হয়ে যায় মেয়েটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে সৌদি আরব থেকে সন্তান আব্দুর রহমান একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান দুনিয়াতে আসছে মেয়ের বাপেরও চেহারা কালো বন্ধুরা জিজ্ঞাসা করে কি ব্যাপার তোমার স্ত্রী সন্তান সম্ভব আছিল কি খবর কইতে যায় না যে মেয়ে হয়েছে শুধু মেয়ে হইলে এদের আপনার চেহারা খান চোদ্দ গোষ্ঠী আছে কিছু ফ্যামিলি সবগুলার চেহারা খান হয়ে এই মেয়ে কি এটা কি হ্যান্ড মেয়ে দিছে কে বলেন আল্লাহ দিছে

নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান বুলিদাত লাগু ইবনা কারো যদি একটা কন্যা সন্তান হয় একটা কন্যা সন্তান হয় ফালাম ইধা এই কন্যাকে যদি জীবন্ত কবর না দেয় ওয়ালাম ইহিনহা অবজ্ঞা যদি না করে ওয়ালাম ইউসিম ওয়ালাদাহু আলাইহা নিজের ছেলেকে কন্যার উপর যদি প্রাধান্য না দেয় মানে ছেলেও আছে মেয়েও আছে ছেলেটার বেশি আদর করে যদি এমন না হয় ইয়ানি আজ যাকাত নবীজি বলেন অর্থাৎ ছেলেকে বেশি আদর ব্যাপারটা যেন এমন না হয় আর দেখো বিহাল জান্না এই এক কন্নার কারণে আল্লাহ ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে এক কন্যার বাবারা খুশি তাহলে এক কন্যা এর কারণে আপনি অবজ্ঞা করবেন না মেয়ে বলে অবজ্ঞা না করা ঠিক না আল্লাহ আমাদেরকে বোঝে দোফি দান করেন দুই কন্যা আছে কাদের মাশাল দুই কন্য আপনার আপনার তো আরো ভালো অবস্থা

আমি এবং ওই দুই কন্যা রবি বাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব দুই কন্যার দুই কন্যার অভিভাবকরা চেহারা কালো কপাল ফুসকানো না খুশি খুশি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আল জামে সগিরের আট হাজার তিরাশি নাম্বার হাদিসে আসছে কলার সুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন মা বিন মুসলিমিন তুদরিকুহু ইবনাতান কোন মুসলমানের যদি দুটি কন্যা সন্তান হয় ফাইভ সিন দাদা এই দুই কন্যাকে মুসলমান ভালোভাবে লালন পালন করে সুন্দরভাবে লালন পালন করে কন্যা বলে অবজ্ঞা না করে ইল্লাহ আদখা তাহুল জান্না ওই দুই কন্যা ওই বাবাকে জান্নাতে প্রবেশ করাবে তিন কন্যা আছে কাজে দে তিন ঘন্না আপনার তো আরও লালন

ওয়াই উবী ইলাইহিম না ওয়ুহসিরু ইলাইহিম না তল্লাদের প্রতি সুন্দর আচরণ করে বাবা তাদেরকে সান্তনা দেয় আমি আসি তোমাদের কোনো টেনশন দাই মানা করে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর اخلاق নদর্শন করে আমি বাবা আসি তোমাদের কোনো টেনশন দাই মেয়েদেরকে এরকম সুন্দরভাবে লালন পালন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাত আল বাত্তা

এই kitab এর নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিজি বলেন লা ইয়াকুনু লি আহдин সালাস বানাত আও সালাস আখাওয়াত কোন ব্যক্তির যদি তিনজন কন্যা থাকে অথবা তিনজন বোন থাকে কারো যদি তিনজন বোন থাকে প্রথমে বলছে তিন কন্যা তিন কন্যার তো বর্ণনা শুনলাম তে হাদিসে আমার মুখ্য উদ্দেশ্য হলো তিন বোন আছে যাদের ফায়াসির ইলাইহিম্মা বন্ধুদেরকে যদি ভাই সুন্দরভাবে লালন পালন করে

হজর যদি দুইজন থাকে নবীজি কয় অসিনতাইন দুই বোন থাকলেও এই পুরস্কার তবে সবাই বলেন তবে বন্ধের হকটা দিতে হবে বন্ধের হক কি করতে হবে দিতে হবে সাধারণ পরিমাণ সম্পত্তি মেরে খাওয়া যাবে না সাধারণ সম্পত্তি মেরে খাওয়া যাবে না মাথায় রাখতে হবে মুসলিম শরীফের ১৬১০ নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

জমিন ভোগ করা যাবে না মুসলিম শরীফের পঁচিশশো একাশি নম্বর হ্যানি সেরব নানা হল আর সুদুল্লাহুল্লাহ কাইলে হিউসাল্লাম সাহাবাদেরকে আল্লাহ নুল্লাহ আত্দুন মুফলিস ও সাহাবারা নিঃশ্ব কে জাননী সাহাবারা আল মুফ্লিস সুফিনা আম আল্লাহ দির ইয়ার সুদ আমাদের মধ্যে নিঃশ্বাস ব্যক্তি যার সম্পদ নাই শোনা দানা নাই স্বপ্ন রূপা সে হলো আমাদের মধ্যে নিঃশ্বক নবীজি বললেন ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাত ওয়া আমার উম্মতের মধ্যে নিশ্চয় ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের ময়দানে সালাত সিয়াম আর যাকাত নামাজ নিয়ে রোজা নিয়ে যাকাত নিয়ে উপস্থিত হবে নামাজ রোজা যাকাত নিয়ে আসবে তো সাহাবারা অবাক এই ব্যক্তি আবার নিশ্চয় কিভাবে নামাজ নিয়ে রোজা নিয়ে যাকাত নিয়ে গেলেন নবীজি বলেন ইয়াতি ওয়া কাদ শাতামা হাযা এই ব্যক্তি নামাজ আর রোজা আর যাকাত নেই আসবে তবে লোকটা আরেকজনকে গালি দিয়েছে ও ফা HAZA এই ব্যক্তি দুনিয়াতে আরেকজনকে পাথর ছুঁড়ে মেরেছে ঢিল ছুঁড়ে মেরেছে ও আকালা মালা HAZA আরেকজনের সম্পদ অন্যায়ভাবে পেটে ঢুগাইছে আর প্রত্যেক বছর হজে গেছে হজে গেছে এটা নাই হাদিস আমি বললাম মনে করেন একজন আরেকজনের সম্পত্তি मारे আর প্রত্যেক রমজানে উমরা যায় উমরা রমজানে উমরা করলে ফজিলত উমরাতুন ফি রমাদান যে তিন ভাই রমজানে উমরা করা মানে নবীজির সাথে হজ করার সব তো হজরতে উমরাও করে হজও করে কিন্তু সম্পদ আরেকজনের না মারে আকালা মাল হাজা না উমরা করা তো দূষণীয় না কিন্তু আরেকজন সম্পদ মারাটা তো দূষণীয় আকালা মাল হাজা আরেকজনের সম্পদ পেটে ঢুকায় ওয়া সাফা দামা হাজা আরেকজনের রক্তপাত ঘটায় রক্ত প্রবাহিত করে কেয়ামতের ময়দানে মাজলুমরা আসবে জালেমের কাছ থেকে বিচার নেওয়ার জন্য কি বললাম জালেমের কাছ থেকে কি নিতে আসবে বলেন না একবার বিচার চাবে বিচার চাবে আল্লাহর আল্লাহ জালেম আমাদের উপর জুলুম করছে বিচার চাই খুব সাবধান একটা চরুই পাখিরও যদি জুলুম করেন এটাও আল্লাহর কাছে বিচার দিবে আর সেখানে মানুষ কি বললাম চরুই পাখিরও যদি জুলুম করেন এটাও বিচার দিবে নাসাই সাই শরীফের চার হাজার চারশো নম্বর আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন মান কাতাল আসুরান আবাসা কে যদি একটা চোরি পাখি কে অন্যায়ভাবে হত্যা করে আযাইর আল্লাহি ওম কিয়ামা এই চোরি পাখি কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে তার বিরুদ্ধে ইয়া রাব্বি ইন্ন ফুলানান কাতালনি আবাসা আল্লাহ এই লোক আমারে অনর্থক হত্যা করেছে বলা মিকতলি লিমান ফা আমাকে কোনো কারণে ছাড়াই হত্যা করেছে বাবু দামি বিচারছে সেখানে মানুষ শাব্দাত জালেম হবে না খুব বিপদে পড়ে যাবেন

এই জালেমের থেকে একা আমল আরেক مظلومকে দেওয়ার পর আরেকজনাই সমবেত হবে আল্লাহ বিচার চাই فاإن فният حسناته عمل نما যদি শেষ হয়ে যায় ওখি জামিন খতায়া যেই মাজলুমকে জালেমের থেকে নেকামল দিতে পারে নাই ওই مظলুমের গুনাহগুলা নিয়ে জালেমকে দেওয়া হবে সুমাতুরি হাফিন النار এরপর কে জালেমকে সাগরের মধ্যে কতজনের গুণা চিন্তা করেন অভাব নাই জুলুম যে হন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে বলছিলাম বোনদেরকে লালন পালন করবেন তিন বোন এই তিন বোন আপনাকে জান্নাতে নিবে শর্ত তাদের সম্পত্তি মেরে খাওয়ার চিন্তাও করা যাবে না

সে বলেন তুহা আমি খেজুরটা মহিলাকে দিয়ে দিলাম মহিলাকে খেজুর দেওয়ার পর আমি তাকায় দেখলাম কসামাত হা বাইনা ইবনা হা মহিলা ওই খেজুরটা দুই ভাগ করে তার দুই কন্যাকে দিয়ে দেয় দুই ভাগ করছে ওইরা কন্যা দুইজনকে দিয়ে দিল চিন্তা করেন খেজুরটাটা প্রচন্ড ক্ষুধার্ত তিনজন মাও ক্ষুধার্ত মেয়ে দুইটাও ক্ষুধার্ত তো খেজুর দুই ভাগ দুইজনকে দিছে দেওয়ার পর মেয়ে দুইটা খেজুর খাইছে

বাবা কতটা পেরেশানির মধ্যে থাকে বিশ বছর হওয়ার পর যখন বিয়ে না হয় ঠিক না কত পেরেশান মানিক তুলিয়া মিন হাদি হিল এই কন্যাদের যারা যদি কাউকে পরীক্ষা করা হয় কন্যা লাহু চিত্রম মিনান্না তেমতের ময়দানে এই কন্যারা ওই বাবার জন্য ওই অভিভাবকের জন্য জাহান নাম থেকে সূত্র হয়ে যাবে জাহান নাম থেকে প্রতিবন্ধক হয়ে যায় জাহান নাম থেকে আরাম হয়ে তাহলে বুঝাইতে চাইলাম কন্যা হইলে চেহারাটা কালো করা যাবে না ওই যে ছেলে হোক মেয়ে হোক এটা আল্লাহ এর মধ্যে কন্যা যদি হয় চেহারাটা কালো করা যাবে না আল্লাহ আমাদেরকে বুঝার তো ছেলে মেয়ে হওয়ার এখন আপনার কি করণীয় সুরে তাহরিমেন ছয় নম্বর আল্লাহ বলেন হে ইমানদার নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাক ওকোদুহান্না যেই আগুনের জ্বালানি হল মানুষ এবং পাথর বলেন আগুনের জ্বালানি কি মানুষ এবং পাথর থলাব রব্বুল আলাবিন বললেন মানুষ এবং পাথর যে আগুন আমি মানুষ আর পাথর দিয়ে জ্বালাবো এই আগুন থেকে নিজেরা আর পরিবারকে বাঁচাও মুসান্নাফু ইবনে আবি সায়বা আট নাম্বার খন্ড তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠা সুদল্লাহ হিসাল্লহাল্লা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন রাহিমাল্লাহু ওয়ালিদান আনা ওয়ালাদাহু আলা ওই বাবার উপর আল্লাহ দয়া করেন যেই বাবা তার সন্তানের ক্ষেত্রে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে সহযোগী হয়ে যায় আবার ওই বাবার উপর আল্লাহ দয়া করেন ওই অভিভাবকের উপর আল্লাহ দয়া করেন আআনা যেই বাবা সাহায্য করে সহযোগিতা করে ওয়ালাদা তার সন্তানকে আলা বিল্লিহি আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে কোন বাবা যদি তার সন্তানের সহযোগী হয়ে যায় নবীজি বলেন আমি ওই বাবার উপর আল্লাহর রহম যেন হয় এই দোয়া করে গেলাম রহিম আল্লাহ ওই বাবার উপর আল্লাহ দয়া করেন তাহলে আপনার কি কাজ সন্তান দুনিয়াতে এসে একটু একটু আস্তে আস্তে যখন বড় হবে এই সন্তানকে আল্লাহর আনুগত্য শিখানো কি শিখানো আল্লাহর আনুগত্য সাত বছর হওয়ার আগে থেকে মনে করেন তিন বছর বছর তখন থেকে বাচ্চাদের সামনে আপনি এমন একটা পরিবেশ তৈরি করা যেন আপনার বাচ্চা আপনাদেরকে কিছু কিছু দেখে দেখে শিখতে পারে আমাদের আলহামদুলিল্লাহ ঘরের খোঁজ দিয়েন বাচ্চারা দুই বছর আড়াই বছরের বাচ্চা দেখবেন ওর বাপের সাথে মেয়েরা অথবা ছেলেরা ছোট ছোট ছেলে মেয়েগুলো মায়ের সাথে বাবার সাথে দাঁড়ায় যায় নামাজে নামাজ হোক আর না হোক পরনে কাপড় থাকার না থাকে কিন্তু দাঁড়ায় সাথে হ্যাঁ ছেলেগুলো দেখবেন টুপি পর কোনো মার মধ্যে যদি টুপি পরা শিখে মাথায় টুপি দিব প্যান্ট পরুক আর না পরুক টুপিটা দিয়ে খারাপ এটা কি এটা হলো আপনার পরিবেশের প্রভাব পরিবেশের প্রভাব এখন আপনার ঘরে ২৪ ঘন্টা চলে টেলিভিশন তো প্রভাবটা হবে কি ভাই কথাগুলো বুঝে যাচ্ছে সোহিব খারিব আটশো নাম্বার হাদিসের বর্ণনা এবং ছয় হাজার একশো আট তিরিশ নাম্বার সাত হাজার নাম্বার হাদিসও আছে হাদিস একই রকম বাকি শব্দ একটু ভিন্নতা আছে

প্রত্যেকটা পুরুষ সদস্য রাইন ফি আহলি বাইতিহি পরিবারের দায়িত্বশীল মাসউলুন আন যারা ঘরের দায়িত্বশীল আছেন আপনাকে আপনার বিবি আপনার ছেলে মেয়ে আপনার পরিবারের ব্যাপারে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে আপনার বিবির ব্যাপারে আপনার ছেলের ব্যাপারে আপনার মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে ভাইও আপনার ছেলে মেয়ে এগুলাকে আপনি টেলিভিশন কিনে দিয়েন না আপনার ছেলে মেয়েকে আপনি গুনাহের কিছু কিনে দিয়েন না কয়জনের গুনাহের ভার আপনি মাথায় নিতে চান একাকি গুনাহ করলে তো আল্লাহ আপনাকে মাফ করে দিবে কিন্তু আপনি যে গুনাহের দরজা খুলে দিছেন এই দরজাতে খুলে দিলেন কয়জনের গুনাহের ভার না মাথায় নেবেন বলে। ছেলে দেখতেছে মেয়ে দেখতেছে শুধু তাই পেটে সন্তান আসছে একজন মেয়ে মহিলার মানে স্ত্রীর এই সন্তান পেটে নিয়ে সারাক্ষণ খন্ডের মিশন দেখতেছে এই সন্তান কি হবে এটাই তো বড় হয়ে আপনার নাস্তিক ঠিক এই যে ছোটবেলা থেকে কি শিখাইতেছেন আল্লাহ হেফাজত করেন আমিন কি বলে দেখেন

আবার বলছি নবীজি বলেন ইস্ত্রি কোনো পরিবারের পুরাটা পরিবারের ব্যাপারে এরপরে নবী আলাদা ও বলাদিহি বলছে সাত হাজার একশো আটত্রিশ নম্বর হাদিসে বলাদি শব্দটা আনছে আলাদা বলাদিহি স্বামীর সন্তানদের ব্যাপারে ইস্ত্রি দায়িত্বশীল আমার স্কুল না হুম এই সন্তানের ব্যাপারে ইস্ত্রিকে জিজ্ঞাসা করা হবে এখন বলেন দুই বছর বয়সে যদি আপনি ছেলেকে কার্টুন দেখান আর খাবার খাওয়া জিজ্ঞাসিত হতে হবে কিনা কার্টুন দেখা হিন্দি গান চলতেছে মিউজিক চলতেছে কার্টুন দেখা খাবার খাওয়াইতেছে এই সন্তান বড় হলে আপনি কি আশা করেন বলেন তা আপনাকে জিজ্ঞাসিত হতে হবে কিন্তু তো বলছি এই জন্য ছোট থেকে তিন চার বছর বয়স থেকে এই সন্তানরা যেন কিছু শিখতে পারে আরে ভাই দুই বছর আড়াই বছর তিন বছর বয়স থেকে সন্তানরা যদি আপনার মুখে আপনার কোরআনের কিছু সুরা অন্তত আলেম ওলামা যারা তাদের পরিবারে খোঁজ দিয়ে তিন বছর বয়সে দেখবেন কোরআন কি জিনিস এটা জানে না কিন্তু এটা বলতে পারে কুলহু আল্লাহ আহা পরে শুদ্ধ হোক আর কিছু একটা বলতে থাকবে দেখবেন এটা কেন এটা প্রভাব এটা আপনি পাশে পড়তে হবে তো বুঝাইতে চাইলাম আপনার সন্তানের প্রথম শিক্ষা হবে কোরআন বলেন সবাই সবাই বলেন বলেন প্রথম সন্তানকে প্রথম শিক্ষা কি দিব কোরআন আল্লাহ তৌফিক দান করেন মুসলিম শরীফের আটশো চার নম্বর হাদিসের বর্ণনা قال رسول الله صلى الله عليه وسلم نبيجي বলেন ইকরাউল কুরআন তোমরা কুরআন পড়ো তোমরা কুরআন

সন্তান সন্তানকে প্রথম শিক্ষা কি দিবেন কুরআন কোন নবীজি কি কয় থাকেন ইকরা সুরাতুল বাকরা সুরা বাকরা পড়বা ফা ইননা গ্রহণ করা বরকতের কারণ আর তركাহা হাসরাত সুরা বাকরা ছেড়ে দেওয়া লঞ্চনার কারণ লা তস্তাতীউ আল বাতলা সুরা বাকরা যারা যেই ঘরে গণকরা জাদুকররা সুরা বাকরার সাথে মোকাবেলা করতে পারবে না আপনার ঘরে যদি মনে হয় যে শয়তানের প্রভাব বেড়ে গেছে ওই ঘরে সূরা বাকারা পড়া শুরু করে দেন সন্তানকে শয়তানের প্রভাব থেকে মুক্তি রাখতে যান আপনার সন্তানরা ইদানিং কেমন যেন করতেছে ওর আশেপাশে সূরা বাকারা প্রচুর পরিমাণে পড়া শুরু করে দেন মুসলিম শরীফে 339 নম্বর হাদিসের বর্ণনারা قال الرسول الله صلى الله عليه وسلم نبی জি বলেন لا تجعلوا بيوتكم مقابر الشيطان لا تجعلوا بيوتكم مقابر তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থান বানায়ো না ফাইন শাইতানে ইনফিল মিনাল বাইতুল্লাযি তুকরা ফীহি সূরাতুল বাকারা যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালিয়ে যায় এখন আসেন বাচ্চাদেরকে মাঝে মাঝে জিনে ধরে ভূতে ধরে কোনnabla দূরে একজনের কাছে যান মনে রাখবেন যেই ঘরে কোরআন তেলাওয়াত হবে না আর যেই ঘর বেশি নাপাক থাকবে ওই ঘরে জিন ভূত কি বললাম কোরআন তেলাওয়াত হবে না আর নাপাকি থাকবে এইজন্য বাচ্চারা কথায় প্রশ্ন করলে সকালে উঠে তাড়াতাড়ি ধোয়া লাগে এই নাপাক কথা বেশি কোন না নাপাকির কারণে জিনভূত আসে আমরা বাথরুমে ঢোকার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস দাওয়া কেন বলি নাপাকি যেই জায়গায় থাকে ওখানে জিনভূত থাকে তো নাপাকি যত বেশি হবে সেখানে জিনভূতের উৎপাদ বেড়ে যাওয়ার সম্ভাবনা তো মনে রাখবেন ঘর যদি নাপাকি থাকে ঘরে আর যদি কুরআন তেলাওয়াত শুদ্ধ হয় তো ওই ঘরে জিনভূত আসা সম্ভাবনা বেশি এই জন্য কোরআন তেলোয়া ঘরের মধ্যে খুব বেশি চর্চা রাখা কেন আরেকটা উপকারিতা বললাম বাচ্চার আশেপাশে যখন কোরআন তেলোয়া করবেন বাবা এবং মা তার মধ্যে এই প্রভাব পড়বে বলেন ঘরটা কি এমন বানানো যায় ইনশাল্লাহ তাহলে সন্তানকে কোরআন শিক্ষা দেওয়ার গুরুত্বটা আমরা ছোটবেলা থেকে দিবি এরপরে আস্তে আস্তে যখন সাত বছর বয়স হবে এর আগে থেকে ওই নামাজের একটু একটু চেষ্টা করান জন্যে পারে যতটুকু পারে সাত বছর হয়ে গেলে

আপনি নামাজে যাওয়া শুনেছি হাজি সাহেব নামাজে যা ছেলের কয় এই তোর তোরে বাড়িতে খাইতে ডাকতেছে উনি যায় নামাজে ছেলে বয়স আঠারো তোর তোরে না সন্তানকে নামাজ নামাজ সাত বছর বয়স থেকে নামাজের হুকুম করেন দশ বছর বয়সে যদি নামাজ না করে এর নামাজের জন্য প্রয়োজনে হালকা আঘাত করা সন্তানের আস্তে আস্তে যখন এটা বড় হবে তখন সন্তানকে আপনি যে কোরআন শিক্ষার ব্যাপারটা বল্লাবার নামাজ বালেক হওয়ার আগেই যেন সে নামাজের উপরে পরিপূর্ণ যত্নশীল হয়ে যায় মানে সে নামাজ যেন না ছাড়ে এই অভ্যাস যেন বালেক হওয়ার আগেই হয়ে যায় আবার বলছি নামাজ সে ছাড়ে না এই অভ্যাসটা যেন বালেক হওয়ার আগেই হয়ে যায় যে নামাজ ছাড়ে না আমার সন্তান এই কথাটা সবাই মাথায় রাখা তাহলে ছেলে হোক মেয়ে হোক এই নিয়ামত কা ছেলেদেরকে মেয়েদেরকে কন্যা হলে চেহারা কালো করা যাবে এক কন্যার কারণে কোথায় যাবে দুই কন্যা তিন কন্যা তিন বোন আল্লাহ আমাদের সকলকে কথা শুনলাম বললাম আমরা যেন নিজেদেরকে এবং নিজেদের আহাল পরিবারকে জাহান নাম থেকে বাঁচাইতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমি আখিরি হবে আমরা উঠব না মোনাজাত করে আমরা যাব যে কথাগুলো শুনলাম বললাম সকলকে আমল করার তৌফিক দান করেন আল্লাহ আমি সহ আমাদের সকলের পরিবারগুলাকে গুণামুক্ত পরিবার বানানোর তৌফিক দান করেন আরেকটা আদার আপনাদের যদি পারেন টেলিভিশনটা ঘর থেকে সরাই আ যদি পারেন মানে আপনার কাছে আমি কি আবদার করতেছি বলতে তো পারি না ভেঙে ফেলেন বলতে বলা উচিত যে ভেঙে ফেলেন কইবে না হুজুর ভেঙে এটা দেখবেন আবার আগামীকাল কি আন্দোলন করেন আল্লাহ তো এটা বাফ এটা আপনি বন্ধ করেন ঘর থেকে আলহামদুলিল্লাহ আমার তাফসিলের মসজিদে এক বয়ানের পরে একজনে গিয়ে একদম টেলিভিশন সে চিন্তা করে হুজুর আমি ব্যস্ত তো আরেকজন গুণা করবে উনি গিয়ে আপনার ওই বুড়িগুণ্ডা নদী আছে ওইটা থালাই

আদম নবীর প্রথম সন্তান কাবিলের কবরে যায় কারণ কাবিল সর্বপ্রথম হত্যার প্রচলন দুনিয়াতে ঘটিয়েছে তো এই হাদিসটা বলে আমি বললাম প্রিয় মুসল্লি ভাইয়ারা তাফসিরে যে আপনাদের মধ্যে যারা ঘরের মধ্যে টেলিভিশনটা কিনে গুনাহের দরজা খুলে দিয়েছেন একটু ভাবেন তো আপনার এই দরজা দিয়ে যারা যারা গুণা করবে তাহলে আপনার কি অবস্থা হবে মানে আমি বলছি কাবিল এই হত্যার প্রচলন ঘটানোর কারণে ওর কবরে সব গুনা গেছে আপনি যে ঘরে গুনাহের একটা দরজা নিয়ে আসছেন গুনাহের দরজা খুলে দিলেন আপনার ছেলে দেখে আপনার মেয়ে দেখে আপনার বিবি দেখে এটা কি হবে এটা বলার পরে আবার বলছি আজকে রাত্রে বিবির সাথে গিয়ে পরামর্শ করেন যে এই গুনাহের দরজা কি ঘরে রাখা ঠিক হবে কিনা ওই এক মুসল্লি ভাই সত্যি সত্যি বিবির সাথে পরামর্শ করে পরের দিন টেলিভিশন ফালাই দিস আর আপনাদের এলাকা থেকে যদি একটা খবর যায় তাহলে খুব খুশি হবো আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা ঘর মুক্ত করার তৌফিক দান করেন আমিন আমরা মুরাজাত করেছি আসসালামু আলাইকুম